তো হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের এই ক্লাসে সকলকে জানাই স্বাগতম। তো আজকের আমাদের ক্লাসটি হতে চলেছে article নিয়ে। তো এই article তোমাদের কিন্তু SSC HSC অর্থাৎ 6 to 10 পর্যন্ত সকলের কিন্তু article টপিকসটা রয়েছে, যে কারণে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলতে পারো, কেননা দৈনন্দিন জীবনে আমাদের article এর অনেক ব্যবহার রয়েছে। তো যে কারণে আজকের ক্লাসে article সম্পর্কে আলোচনা করব এবং এমনভাবে তোমাদেরকে বোঝাবো যাতে তোমাদের পরবর্তীতে article নিয়ে আর কোনো সমস্যা না হয়। তো চলো দেরি না করে আজকের ক্লাসটা শুরু করি। তো article প্রধানত তিন প্রকার, A An The, এই তিনটিকে article বলা হয়। কাজ এবং উৎপত্তি অনুসারে এগুলোকে আবার সাধারণ অ্যাডজেক্টিভ হিসেবে পরিগণিত করা হয়, কারণ এরা নাউনকে নির্দেশ করে। তো article কিন্তু সবসময় নাউনকে নির্দেশ করে। তো article কিন্তু দুই প্রকার, যথা ইনডেফিনিট article এবং ডেফিনেট article. তো ইনডিফিনিট article কোনগুলো? এ এবং অ্যান, এই দুইটাই কিন্তু একমাত্র ইনডিফিনিট article এবং দা হচ্ছে হলো ডেফিনেট article. তো এরপর আসা যাক ইনডিফিনিট article এ এ এবং অ্যান এগুলো নাউনের আগে বসে তাকে অনির্দিষ্টভাবে চিহ্নিত করে, নির্দিষ্ট বা বিশেষভাবে চিহ্নিত করে না, এজন্য এদেরকে ইনডিফিনিট article বলা হয়। তো এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করে দেই। She adopted a cat from the animal shelter. তো এখানে তোমাদের এ ক্যাট এটা কিন্তু কোনো নির্দিষ্ট করে কোনো বিড়ালকে বলেনি, অনির্দিষ্টভাবে চিহ্নিত করছে, যে কারণে এর পূর্বে ইনডিফিনিট article এ বসেছে। তো এরপরে দ্বিতীয় example, he needs an umbrella because it's raining. তো এখানে তোমাদের আমব্রেলা অনির্দিষ্টভাবে বোঝানো হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট করে চিহ্নিত করা হয়নি, তো যে কারণে এখানে এর পূর্বে ইনডিফিনিট article অ্যান বসেছে। তো এরপরে আসা যাক ডেফিনেট article. ডেফিনেট article দাকে ডেফিনেট article বলা হয়, কারণ এটি এক বা একাধিক বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝায়। তো এক্সাম্পলের মাধ্যমে সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি। She placed the book on the table. তো এখানে দা বুক, এখানে তোমাদেরকে এক বা একাধিক বস্তুকে নির্দেশ করে কিন্তু তোমাদের দা, সেই ক্ষেত্রে তোমাদের বস্তু এখানে বুক, বস্তুকে বোঝানো হয়েছে, যে কারণে দা বসেছে। তো এরপরে the visited the museum last weekend. তো এখানে তোমাদের the museum বসেছে, মিউজিয়াম একটি বস্তুর মধ্যে পড়ে, যে কারণে এখানে দা বসেছে, অর্থাৎ মিউজিয়াম নির্দিষ্ট করে বোঝানো হয়েছে মিউজিয়ামকে, যে কারণে দা বসেছে। তো এরপরে এ এবং এন এর ব্যবহার। তো কোনো শব্দের প্রথম অক্ষর কনসোনেন্টের মতো উচ্চারণ হলে সেটার পূর্বে এ বসে। তো একটি শব্দ রয়েছে, মনে করো যেমন এখানে দেখুন এ নিউ কার, অর্থাৎ নিউ কার যে শব্দটি রয়েছে এর উচ্চারণ কনসোনেন্টের মতো হয়েছে, যে কারণে এর পূর্বে এ বসেছে। তো এরপরে শব্দের প্রথম অক্ষর ভাওয়েল হওয়া সত্ত্বেও সেটার উচ্চারণ যদি ইউ বা ওয়া এর মতো হয় তাহলে সেটার পূর্বে অ্যান এর পরিবর্তে এ বসে। তো বুঝছো বিষয়টা? তো এ ওয়ান ওয়ে অর্থাৎ তোমাদের দেখবা যেখানে উচ্চারণ হবে ইউ এবং ওয়া, অর্থাৎ যে কোনো শব্দ দেখো ইউ এবং ওয়ার মতো যদি উচ্চারণ হয় তাহলে সেই ক্ষেত্রে যদি সেটা ভাওয়েলও হয় তাহলেও সেটার পূর্বে এ বসবে। তো যেমন দেখো এখানে একটি উদাহরণ, he bought a one way ticket London. He bought a one way, one ওয়া ওয়া, এখানে ওয়া এসেছে যে কারণে এর পূর্বে এ বসেছে। তো এরপরে শব্দের প্রথম অক্ষর কনসোনেন্ট হলেও উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে সেটার পূর্বে অ্যান বসে। যেমন she gave an honest answer to the question. তো এখানে তোমাদের অক্ষরটি আছে ভাওয়েল, অর্থাৎ অক্ষরটি আছে তোমাদের এইচ, এটা কনসোনেন্টে আছে, যদিও কনসোনেন্ট হয় তাহলে যদি সেটার উচ্চারণ ভাওয়েলের মতো হয় অনেস্ট, অর্থাৎ এ ই I O U এই পাঁচটা কিন্তু ভাওয়েল। যেমন দেখো তোমাদের এখানে অনেস্ট ও আসতেছে, অনেস্ট অনেস্ট আসতেছে, যে কারণে এটা উচ্চারণ তোমাদের ভাওয়েলের মতো হয়েছে, সেই কারণে এখানে অ্যান বসেছে, ইনডিফিনিট article. তো এরপরে যদি কোনো ওয়ার্ডের শুরুতে এইচ থাকে এবং উচ্চারণে এইচ সাউন্ড অনুচ্চারিত থাকে, পরবর্তী ভাওয়েল সাউন্ড দিয়ে ওয়ার্ডটি উচ্চারিত হয়, তবে ওয়ার্ডটির আগে অ্যান বসে। যেমন she gave an honour to the best student. তো এখানে তোমাদের অনার, এখানে অ্যান বসেছে যে কারণে সেটা হচ্ছিল তোমাদের এইচ অনুচ্চারিত আছে, এখানে তোমরা খেয়াল করে দেখবা অনার বসেছে, হনর বসে নেই, যে কারণে এখানে অ্যান বসেছে। তো এরপরে কারো কোনো পেশার কথা উল্লেখ করতে পেশার নামের আগে এ অথবা অ্যান বসে। যেমন তোমাদের যে কোনো পেশায় বলো, ডক্টর, ইঞ্জিনিয়ার, ফার্মার, এগুলো পেশার আগে কিন্তু তোমাদের অ্যান বসে, সব ক্ষেত্রে তোমরা লক্ষ্য করলে দেখবা। He is an engineer at a leading company, যে কারণে তোমাদের ইঞ্জিনিয়ার পেশা বোঝাইছে, তার পূর্বে অ্যান বসেছে। তো এরপরে কোনো নির্দিষ্ট সময়ে ঘটমান কাজের ফ্রিকোয়েন্সি বোঝাতে সময়ের আগে এ অথবা অ্যান বসে। তো কোন ক্ষেত্রে এন এবং কোন ক্ষেত্রে এ বসবে সেটা হলো, যেমন দেখো we have a meeting once a month to discuss progress. তো এখানে তোমাদের মান্থ একটি বোঝাইছে, মাসের নাম বোঝাইছে, সেই ক্ষেত্রে তোমাদের এ বসেছে। অথবা যদি তোমাদের ঘন্টা বা সময় বোঝাতো তাহলে অ্যান আওয়ার অথবা an time, an 8 PM, তাহলে সেই ক্ষেত্রে অ্যান বসতো। তো এরপরে সংখ্যাবাচক এক্সপ্রেশন, তো এরপরে সংখ্যাবাচক এক্সপ্রেশন যেমন couple, dozen, score, hundred, million ইত্যাদির পূর্বে কিন্তু এ বসে।
যেমন they sold a dozen of pens. তো এখানে তোমাদের যদি তোমাদের এগুলা থাকে, কোনো ক্ষেত্রে যদি দেখো এগুলো আছে, তার পূর্বে কিন্তু সব ক্ষেত্রে এ বসবে। তারপরে কিছু কিছু ফ্রেজের পূর্বে এ অথবা অ্যান বসে, যেমন in a body, in a hurry, in a nutshell, in a fix, in a temper, তারপরে to take an interest etc. তো এগুলার ক্ষেত্রে তোমাদের কিন্তু এ অথবা অ্যান বসতে পারে। তো ভাওয়েল এবং কনসোনেন্ট অনুযায়ী এ অথবা অ্যান বসবে। তো এরপরে মেনি সাচ এর পরে সিঙ্গুলার কমন নাউন ব্যবহৃত হলে এর পূর্বে এ অথবা অ্যান বসে, যেমন many a boy was present in the meeting. তারপরে দা এর ব্যবহার। তো নির্দিষ্ট করে বুঝালে যে কোনো নাম্বার এবং জেন্ডার এর নাউন এর পূর্বে দা বসে। নির্দিষ্ট করে যে কোনো কিছু বোঝানো হয় তাহলে জেন্ডার হোক বা নাউন হোক তার পূর্বে দা বসবে, যেমন the children, the man, the woman, এগুলো সব ক্ষেত্রে কিন্তু দা বসে। তারপরে ব্যক্তি বা বস্তু বিশেষ উল্লেখ থাকলে কিংবা নির্দিষ্ট করে বোঝালে তার পূর্বে দা বসে। তোমরা মনে রাখবা, কোনো জিনিসে যদি নির্দিষ্ট করে বোঝায় তাহলে দা বসবেই, যেমন the shirt you want is out of market. তারপরে প্লুরাল শ্রেণীবাচক অ্যাডজেক্টিভ বোঝাতে দা বসে, যেমন the rich are not always happy. তো এরপরে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে, অর্থাৎ অ্যাডজেক্টিভের যদি সুপারলেটিভ ডিগ্রিতে হয় তাহলে তার পূর্বে সব ক্ষেত্রে দা বসে। যেমন দেখো তোমাদের এখানে the tallest building in the city is the new skyscraper. তো এখানে তোমাদের টলেস্ট যেটা রয়েছে এটা কিন্তু সুপারলেটিভ ডিগ্রিতে রয়েছে, অর্থাৎ তোমাদের ফুল সেন্টেন্সটা সুপারলেটিভ ডিগ্রিতে রয়েছে, যে কারণে এই তোমাদের টলেস্ট নাউনের পূর্বে দা বসেছে। তো এরপরে অফ সহযোগে তারিখের উল্লেখ করতে তারিখের আগে দা বসে, যেমন the first of January marks the beginning of the new year. অর্থাৎ অফ যদি যে কোনো ক্ষেত্রে দেখো যে অফ আছে, অর্থাৎ অফ আছে, তাহলে তার পূর্বে দা বসাবা অলওয়েজ। তো এরপরে নিউজ পেপার এর নামের পূর্বে দা বসে, যেমন the New York Times, অর্থাৎ যে কোনো নিউজ পেপার হোক তার পূর্বে দা বসবে। যদি কোনো পদবি বোঝায় তাহলে তার পূর্বে দা বসবে সব ক্ষেত্রে, যেমন the prime minister, the chairman, এই সব ক্ষেত্রে দা বসবে। কিন্তু পদবীর পরে প্রপার নাউন থাকলে তার পূর্বে দা বসবে না। যদি প্রপার নাউন থাকে অর্থাৎ ডাইরেক্ট যদি নাম থাকে তাহলে সেক্ষেত্রে দা বসবে না, যেমন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন, তো এক্ষেত্রে দা বসেনি। তারপরে একাধিক পদবি একজন ব্যক্তিকে নির্দেশ করলে কেবলমাত্র পদবীর পূর্বে দা বসবে, যেমন the founder and chairman. অর্থাৎ তোমাদের এখানে যদি কেবলমাত্র প্রথম পদবীর পূর্বে দা বসবে, যদি একাধিক পদবি একসাথে উল্লেখ থাকে তাহলে প্রথম পদবীর পূর্বে দা বসবে সব ক্ষেত্রে। তো এরপরে কিন্তু ভিন্ন ভিন্ন ব্যক্তিকে নির্দেশ করে প্রতিটি পর্বের পূর্বে দা বসে, যেমন the founder, the chairman, the company are coming tomorrow.
তো আশা করি আজকের এই article এর ক্লাসটি সকলের জন্য হেল্পফুল হয়েছে। তো পরবর্তীতে article এর প্র্যাকটিস নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবারও পরবর্তীতে ভিডিওতে। আল্লাহ হাফেজ।